জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ইহলোকে পার্থিব জীবনে অবসানে আত্মশূল্যদেহ ত্যাগ করে সূক্ষ্মদেহ যায় পরলোকে, যেখানে পরলোকগত মানুষ ইহজগতের কর্মানুসারে সুখময় ও দুঃখময় ফল ভোগ করে। যতদিন এই কর্মফল ভোগ শেষ না হয় ততদিন সেখানে থাকে, তখন সূক্ষ্মদেহ থাকে ভোগদেহে। বিভিন্ন ধর্ম মতামত অনুসারে মৃত্যুর পর মানুষের গতি সম্পর্কে প্রধান মূল কথা হচ্ছে, ইহলোক যারা পুণ্যকর্মকারী সংযমী হয়ে পবিত্র জীবন যাপন করছেন, পরোপকার জীবনের শেষে তারা স্থান লাভ করেন তদনুযায়ী আনন্দলোকে। আর যে পাপী, যার পার্থিব জীবন স্বার্থপরতা এবং পশুভাবে স্থাপিত হয়েছে, সেই পরলোকে বহুকাল দুঃখময় দিন অতিবাহিত করে। উপনিষদে মহর্ষি যাজ্ঞবল্ক্য বলেছেন, জীব ইহলোক যা কিছু কর্ম করে পরলোকে সেই কর্মের ক্ষয় হলে আবার কর্ম করার জন্য তাকে এই পার্থিব জগতেই ফিরে আসতে হয়। কামনা পরবশত ব্যক্তি এইভাবে উভয় লোকে বারবার যাতায়াত করে থাকেন। আর যিনি কামনা বাসনা শূন্য, তিনি ব্রহ্মকে লাভ করেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবের দুই গতিপথ, কৃষ্ণা বা ধূমযান আর শুক্লা বা দেবযান। ধূমযান গতিতে জীবের আবার পুনর্বর্তন ঘটে, কিন্তু দেবযান গতিতে আজ জীবকে ফিরে আসতে হয় না। সাধারণ মানুষ এমনি সাধারণ পুণ্য কর্মীদের ধূমযান গতি, কিন্তু যিনি অসাধারণ মানুষ, নরশ্রেষ্ঠ উন্নততম সাধক, ব্রহ্মজ্ঞান পরিশুদ্ধ, কামনা বদ্ধহীন, সেই জীব মুক্ত পুরুষে একমাত্র দেবযান গতি হয়। এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রশ্ন করা হয়েছিল, বলা হয়েছিল যে শুনতে পাই যে মরলে পরে স্বর্গলোক, নরকে আরও কত কত লোকে গতি হয়। আবার অনেকে বলেন যে অঙ্গুষ্ঠ প্রমাণ আত্মা দেহ হতে বের হয়ে ঊর্ধ্বলোক যায়, তাই কি? শ্রী শ্রী ঠাকুর প্রশ্নের উত্তরে বলেছিলেন যে অঙ্গু বা অঙ্গ থাকে যা দিয়ে, তাই অঙ্গুষ্ঠ। আবার অঙ্গ মানে নাকি গমন করা বা বোধ করা। এই গমন করা, বোধ করা যা তাহা দ্বারা, তাই অঙ্গ। আবার দেখুন, ওই বোধ বা গতিকে নিয়ন্ত্রিত করে বৃত্তি, আর ওই এক একটি বৃত্তি হচ্ছে মানুষের এক একটি সূক্ষ্ম অংশ বা অঙ্গ বা অঙ্গু। তাহলেই দেখুন মানুষ কেমন করে এই বৃত্তি প্রমাণ হয়ে বা বৃত্তি বন্দী হয়ে দেহত্যাগ করে। যেমন করে আগে বলেছি ঠিক তেমন তো হলো নাকি। আবার স্বর্গ হচ্ছে যারা ভালো বৃত্তিতে, যা নাকি শুভ মঙ্গল নিমজ্জিত হয়ে অন্যান্য যা কিছু তার সাথে কাটান ছাড়ান করে দেহ ত্যাগ করি, অন্য সাড়া তাতে বিক্ষেপ না আনার দরুন তাইতে তার ভিতর যে যে রকমগুলো গোঁজা আছে নিয়েই চলতে থাকবে, তাতেও নিরবিচ্ছিন্ন হবে। তাহলে মৃত্যুর পর স্বর্গভোগ তেমনতরই। তাহলে নরক টরক কি তা হয়তো সহজেই বুঝতে পারছেন, এমনতর খারাপ যা কিছু তাই। আর লোক হচ্ছে সেই বৃত্তি বা বিকীর্ণ করে যাতে থাকে, তাই হচ্ছে সেই বৃত্তির লোক, অবস্থান তার তাতেই। আবহমান কাল ধরে চলছে এই আসা যাওয়া পালা, বৃত্তি প্রবৃত্তি কর্মানুসারে ফলভোগ। তবে কি এর থেকে মুক্তি নেই? নেই জন্ম মৃত্যুর হাত থেকে মুক্তি? উপায় কি? সহানুভূতির সহিত বললেন, তাহাতে তো ভিক্ষা ছাড়া তোমার কোনো উপায় দেখি না। প্রত্যুত্তরে আমি কহিলাম, ঠিক তাই, ভিক্ষাই আমার একমাত্র সম্বল। তিনি আবার কহিলেন, ভিক্ষা কার কাছে কহিবে, আমাদের কাছেই না তা? আমি উত্তর দিলাম, নিশ্চয়ই আপনাদের কাছেই, ঠাকুরের যাহা আশ্রয় করিয়াছেন প্রধানত তাহাদের কাছে আমাকে যাইতে হইবে। তাই বলিয়া বাইরের কাহারও কাছে কিছু পাওয়া যায় সশ্রদ্ধ চিত্তে দিলে তাহা গ্রহণ করিব। সকলেই পরম পিতার সন্তান। আমার কথায় তিনি অতিশয় সন্তুষ্ট হইলেন, বলিলেন, তবে এখানেই থাক, দেখি আমি কি দিতে পারি। তোমার কাছে চাওয়া মানে তো আমার কাছেই চাওয়া। ইহাতে আমি খুবই আশ্বস্ত হইলাম। তিনি দানে সিদ্ধহস্ত, হয়তো বা দু চারি জোড়া এন্ডির দাম দিতে দেবেন, উনিটা ভালো হবেই। তাহার এরকম বিপদ না হইলে গুয়াহাটিতে আসিয়া তাহার কাছে ভিক্ষা চাইতাম এবং তাহার আমার প্ল্যান ছিল, কিন্তু তাহার এমন বিপদের সময় কি টাকা চাওয়া যায়? তাছাড়া তিনি দেবেন। নবদীক্ষিত কিছুদিন পরে অন্যান্য জায়গা হইতে ফিরিয়া আসিয়া বলিল, তাহাই ভাবিলাম, কিন্তু কথায় কথায় সব কথা আসিয়া পড়িল। এমনি করিয়া 4-5 দিন গত হইল। তখন তাহার আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয়। স্যার মোহাম্মদ সদুল্লার সঙ্গে মতভেদ হওয়ায় তিনি তখন আসামের মন্ত্রীপদ ইস্তফা দিয়ে।